عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت وأبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. اللهم حاسبنا حسابا يسيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন নজর করে দেখো, গভীর রাত, নির্জন রাত, নিঝুম রাত, সোনামুখী লাঙ্গর পীর আব্দুল্লাহ মক্কি রহমাতুল্লাহ আলাইহির মাজার ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং ইয়াতিমখানা কর্তৃক আয়োজিত আজকের তাফসিরুল কোরআন মাহফিলে সর্বশেষে সূরাতুল ফাতিহার তেলাওয়াত করেছি, সূরাতুল ইখলাসের তেলাওয়াত করেছি, আল্লাহ দোয়ায়ে ইস্তিগফার করেছি। রব্বুল আলামিন তোমার কোরআনুল কারীম থেকে দীর্ঘক্ষণ আলোচনা করেছি আল্লাহ। পরিশেষে আস্তাগফার করে তোমার হাবিবের প্রতি প্রাণ ঢালা শ্রেষ্ঠ দরুদ করে আমি গুনাহগার গুটি কয়েক তোমার রহমতের বান্দাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন মেহেরবানি করে কবুল করে নাও। হাদিয়া তুহাফা যা দিয়েছো, আমলে ত্রুটি হলে ভুল ত্রুটি ক্ষমা করে দাও। হাদিয়া তুহাফা লক্ষ কোটি গুণ বাড়ায়া দাও, বাড়ায়া দিয়া সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, পৌঁছায়া দাও। বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলমান ধর্মখার অন্ধকার কবরে চলে গেল রে, সকলের কবর গুলোকে জান্নাতের বাগান বানায় দাও। ইয়া রাব্বাল আলামিন, হাত যারা তুলেছি অনেকের জনম দুঃখিনী মা বাবা গভীর কবরে চলে গেছে আল্লাহ। আরে মা বাবা যাদের কবরে চলে গেছে, চির জনমের মতো মা বাবা যাদের হারায় গেছে, মোনাজাতে হাত তুললে মা বাবার কথা বড় বেশি মনে পড়া যায়। ওগো আল্লাহ, আজ তাফসীর মাহফিল থেকে হাত উত্তোলন করেছি ভিক্ষুকের মতো। দরদের মা বাবা যাদের কবরে চলে গেল, মা বাবার কবরে আযাব দিও না। আহারে মা ডেকে ডেকে বলতো, গভীর কবর একাকিত্বের ঘর, ছোট্ট ঘরে থাকতে পারবো না। গোল্লা মা বাবার কবর খানি বেহেশতের বাগান বানায় দাও। ইয়া রাব্বাল আলামিন, আপনি করে নানা নানি দাদা দাদি খালা খালু পাড়া প্রতিবেশী আমাদের বংশধরের মাঝ থেকে যারা বিদায় নিয়ে গভীর কবরে চলে গেল, অন্ধকার গভীর কবর জান্নাতের আলোয় আলোকিত করে দাও। ওগো দয়াময়, আজকের মাহফিলে আলোচনা যারা করেছেন তাদের সকলের জবান তাদের সারা পৃথিবীর জন্য কবুল করে নাও। আয় আল্লাহ তাবারক তাআলা, আমার বাম পাশে বসা আজকের মাহাতি জলসার সম্মানিত সুনামধন্য সভাপতি, আরে কলিজার টুকরা আব্বা জান নুরুল আমিন তার নাম, এত নম্র আর ভদ্র, অনেকগুলো অর্থ দান করলেন কিন্তু বলতে চেয়েছিলেন না। এমন মানুষের হায়াত তারে বাড়ায় দাও, পরিবারে শান্তি নাজিল করো, হজ্জে মাবরুর করার তৌফিক দাও। আমার কলিজার টুকরা বাজান রে, তোমার কাবার গিলাফ ধরার সুযোগ করে দাও। ও গো দয়াময়, মা বাবা যদি কবরে চলে যায়, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। ইয়া রাব্বাল আলামিন, আমার ডান পাশে বসা কলিজার ভাই আজাদুল ইসলাম স্পষ্টবাদীরে কবুল করো। আহারে একজন মানুষ কতখানি দিলওয়ালা হতে পারলে একজন নিজে বক্তা নসিহত করে চলে যেতে পারতেন। আমি নগণ্য গোলামের নসিহতের পাশে শেষ পর্যন্ত বসেছিলেন। আমার কলিজার টুকরা শ্রদ্ধেয় ভাইয়ের কণ্ঠটারে সারা বিশ্বময় আল্লামা সাইদের মতো কবুল করে নাও। ওগো আল্লাহ, আমার কলিজার টুকরা মুজাহিদ ভাইরে কবুল করো, তার যশ খাতিরে বাড়ায়া দাও। এই মাদ্রাসার মুহতামিমকে কবুল করো, যত উস্তাদ আছেন কবুল করো, সকল ছাত্রদেরকে কবুল করে দাও। আল্লাহ তাআলা আজ মাহফিলে যাদেরকে পাগড়ি প্রদান করা হলো তাদের সকলকে হাক্কানি হাফেজ আলেম হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের ডান পাশে এই সোনামুখী লাঙ্গর পীর আব্দুল্লাহ মক্কি রহমতুল্লাহ শুয়ে আছে।
আল্লাহ তাবারক তাআলা তোমার এই ওলির, তোমার এই বন্ধুর যতগুলো জীবনের খেদমত আছে কবুল করে নাও, তার মতো জীবন আমাদেরকে গঠন করার তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, যেই মঞ্চে আলোচনা করলাম, আল্লামা সেই দিন ইন্তেকালের আগে জেলের ভিতরে বারবার বলেছিলেন, আমার শেষ ইচ্ছা হলো হজ করব, কাবার গেলাম ধরে আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে মনের ব্যথাগুলোর কথা বলবো। কার কাছে বলবো, কার কাছে যাব রে, কে বা দিবে আমায় সান্ত্বনা। একজন কুরআনুল কারীমের পাখি ইন্তেকালের পূর্বে বলেছিলেন, মনের দুঃখগুলো আল্লাহকে বলবো। আর দ্বিতীয় ইচ্ছা হলো কাঠের ছোট চেয়ারে বসে বসে আবার নসিহত করব। আল্লাহ, জালেমেরা তা হতে দেয় নাই, আমাদের কলিজার টুকরা আল্লাহর কবরকে জান্নাতের মনোয়ার বানায় দাও। আল্লাহ তাবারক তাআলা বারবার তিনি শাহাদাতের তামান্না করেছিলেন, তারে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করো। ওগো দয়াময় আল্লাহ, আমাদের কওমি অঙ্গনের মাথার মুকুট উস্তাজুল আসাতিজা, যারে বলা হতো মুকুটবিহীন সম্রাট, আল্লামা শাহ আহমদ শফি ও রহিমাহুল্লাহ সহ আল্লামা জুনাইদ বাবু নগরী রহিমাহুল্লাহ সহ যত কলিজার টুকরা আমাদের পীর মাশায়েখ বুজুর্গ উস্তাদ এবং আসাতিজায়ে কেরামগণ দুনিয়ার সফর শেষ করে আলমে বরজখে গিয়েছেন, তাদের সকলকে তুমি শহীদের মরণ দান করো, শহীদের মর্যাদা দান করো, তাদের কবরগুলোকে জান্নাতের মনোয়ার বানায় দাও। ইয়া রাব্বাল আলামিন, হাত যারা তুলেছি, আমাদের মা বাবা যাদের জীবিত, মা বাবার হায়াতে বরকত দাও, আমাদের সকলকে মা বাবার খেদমত প্রাণ উজাড় করে করার তৌফিক দিয়া দাও। ওগো আল্লাহ, মানুষ যদি অল্প এই মহতি জলসায় তারা স্বতঃস্ফূর্তভাবে দান করতে ভুল করলো না, দান যারা করেছেন আর যারা করতে পারেন নাই তাদের সকলকে তুমি কামিয়াবি দান করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন পরিশেষ বিরতি, দুনিয়ার মায়া ছেড়ে একদিন অন্ধকার কবরে চলে যাও। আর মাটির কবরের পার্শ্ব দিয়ে গেলেই অন্ধকারের রাত্রিতে ভয় লাগে, একা একা থাকতে ভয় হয়, অন্ধকার কবরে একা থাকতে পারবো না। ও দয়াময় আল্লাহ, অন্ধকার কবর বড় একাকিত্বের ঘর, সাপ পোকামাকড়ের ঘর। ওই কবরে যাওয়ার আগে ঈমান আমলকে মজবুত করার তৌফিক দিয়া দাও। যে আমল নিয়া কবরে গেলে কবর জান্নাতের বাগান হয়ে যায়, সে আমল বেশি বেশি পালন করার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন ঈমানের মরণ দান করো, বেইজ্জতির মরণ দান করো না। যতদিন দুনিয়াতে বাঁচায় রেখেছো সম্মানের সাথে ইজ্জতের সাথে বাঁচায় রাখো। আর যদি হায়াতের পুঁজি শেষ হয়ে যায়, কালেমা পড়তে পড়তে এবং তাহাজ্জুদের জায়গা বাজে মরণ দিয়ে দিও আল্লাহ। তাহাজ্জুদের জায়গা বাজে মরণ দিও আল্লাহ আমায়, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমার। ওগো আল্লাহ, আমাদের কলিজার টুকরা মুফাসসির বলেছিলেন, আল্লাহ যদি কিয়ামতের দিনে বলে বান্দা যা তোরে ক্ষমা করে দিলাম, এর চাইতে বড় পাওয়ার কিচ্ছু হতে পারে না। ওগো আল্লাহ, আমাদের হৃদয়ের আরজি শেষ মুসিবতের দিনে, কিয়ামতের দিনে, মহাশরের ময়দানে আমাদেরকে তুমি নিজ গুণে রহমান নামের ওসিলায় ক্ষমা করে দিও আল্লাহ। আমাদেরকে তোমার আর জান্নাতের হকদার বানায় দিও আল্লাহ। আল্লাহ তুমি আদর করে বানিয়েছো, কেমন করে আমাদেরকে জাহান্নামে দিবে আল্লাহ। উম্মত জাহান্নামে গেলে তুমি কেমনে সহ্য করবে আল্লাহ? রব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আমাদের সকলকে তুমি কামিয়াবি দান করো। দুনিয়াতে কামিয়াবি বানাও, পরকালে কামিয়াবি বানাও। মেহেরবানি করে আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের হকদার বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন যা চাইলাম কবুল করো, যা চাইতে পারলাম না তোমার গায়বী খাজানা দ্বারা পূর্ণ করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের সময় সকলের জবানে ইমানি কালেমা জারি করে দিও, সকলেই আওয়াজ করে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রাণ ভরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।